বন্ধুরা, আমি লাউ চিংড়ি করব, তার জন্য কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এই যে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে সুন্দর করে বেছে রেখে দিয়েছি, আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই যে একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম, আর এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এই আদা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি এই লাউ দিয়ে দেবো। এই হলুদে এক চামচ দিয়ে দিলাম, আর লবণের এক চামচ দিয়ে দিলাম। আর এই যে সর্ষে বাটা অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধর জন্য। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে বন্ধুরা, এই অল্প করে চিংড়ি মাছ দিয়ে দেবো। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে লাউ চিংড়ি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, একটা শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বন্ধুরা, আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।